বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
Hello hello hello
রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেল মুক্ত পথের দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেল মুক্ত পথের দিশা। সে পথ ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
জাহাপনা, এখন আমরা কোন রাজ্যে এসেছি?
মিশর রাজ্যে এসেছি বেগম।
যে মিশরের রাজ্যে আমি বাসা কর দিত সেই রাজ্যে,
হ্যাঁ,
সেই রাজ্যে তো ডাকাতের ভয় আছে। চলুন জাহাপনা, শীঘ্রই আমরা এখান থেকে পালিয়ে যাই।
তাই নাকি বেগম? উজির সাহেব,
জাহাপনা,
মাঝি মালাগণকে বলুন নৌকায় পাল তুলতে।
ওহে মাঝি মাল্লাগণ, তোমরা শীঘ্রই নৌকার লঙ্গর ছেড়ে পাল তুলে দাও, আমরা দেশে যাত্রা করব।
যাব না, এখন উপায়?
তোমরা কে?
আমরা
তোমরা কোথায় চলেছ?
আমরা এসেছি ডাকাতি করতে,
কোথায়?
তোমাদের কাছে লুটতরাজ করতে।
হ্যাঁ
আমরা এসেছি তোমাদের টাকা পয়সা লুট করতে।
আমাদের তো কোনো টাকা পয়সা নেই ভাই।
টাকা পয়সা নেই। তোমার এই সুন্দরীর গায়ের গহনাগুলো খুলে দাও।
ভাই ডাকাত, তোমাদেরও তো মা বোন আছে, ওই বেগম সাহেবার গায়ে তোমরা হাত দিও না।
এদিকে ঘুর, এদিকে ঘুর, ঘুর এদিকে।
এই নাও ভাই, আমার কাছে যা কিছু আছে আজ সবাই দিচ্ছি।
আচ্ছা,
এদিকে।
এবার ওই সুন্দরী গায়ের গহনাগুলো তোমরা নিজেরাই খুলে দাও।
ওহে খোদা, এই ডাকাতের হাত থেকে তুমি আমার মান সম্মান রক্ষা করো খোদা। ভাই ডাকাতগণ, আমার নিকট যা কিছু আছে আমি সবই দিচ্ছি, তবু বেগমের গায়ে হাত দিও না।
চুপ! কোনো কথা নেই।
যাব না,
এবার সুন্দরী গায়ের গহনাগুলো খুলে দাও।
আমার যা কিছু আছে আমি সব কিছু দিচ্ছি তোমরাকে, তো আমাকে তোমরা জান ভিক্ষা দাও।
খুলে দাও বেগম, খুলে দাও। ওরা ডাকাত, ওদের প্রাণে দয়া ময়া নেই। ঝটপট খুলে দাও বেগম।
এই নাও।
এবার ওই দিকে ঘুরে দাঁড়াও।
শিশু তুই যাও, হ্যাঁ যাও ঘর,
জাহাপনা, আমাদের ধর্ম হচ্ছে ডাকাতি করা। চলি জাহাপনা।
চলো।
কাশেম!
আমার কাশেম কোথায় জাহাপনা? ডাকাতরা আমার কাশেমকে নিয়ে যাচ্ছে।
বলো কি বেগম? উজির সাহেব,
জাহাপনা,
শীঘ্র যান, আমার কাশেমকে নিয়ে আসুন।
ওহে ডাকাতের দল, তোমরা ওই শিশু পুত্রটিকে ফিরিয়ে দিয়ে যাও।
আসো।
জাহাপনা, ডাকাত দল বহু দূরে চলে গেছে।
ও খোদা, আমি এতই পাপ করেছি যে আমার শিশু পুত্রকে হারাতে হলো। কোনো ভয় নেই বেগম, কোনো ভয় নেই, কেঁদে আর কোনো ফল হবে না বেগম।
জাহাপনা,
বিধির লিখন না যায় খণ্ডান। চলো আমরা আবার দেশে যাত্রা করি।
না না জাহাপনা, আমি যাহার দেশে যাব না। আমার কাশেমকে যে জায়গায় নিয়ে গেছে আমিও সেই জায়গায় চলে যাব, আমি সেই জায়গায় চলে যাব।
দাঁড়াও বেগম, দাঁড়াও, সব শেষ। চলো উজির সাহেব, বেগমকে ফিরাতে হবে।
শুনুন জাহাপনা।